আসসালামু আলাইকুম। আজকে আসলাম জাফলং একটু ঘুরতে। ঘুরে থেকে গাড়ি থেকে নামলাম। এই যে জাফলংয়ের পাহাড় অনেক সুন্দর দেখতে। ইতিমধ্যে এক বাবুর্চি ভাই রান্না করতে, একটু বাবুর্চি বলে একটু পরিচয় হবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আপনারা কই আসছেন, কই থেকে ভাই? গাজীপুর থেকে। গাজীপুর কোন এলাকা এটা?
ভবানীপুর।
ও, আপনি কি বাবুর্চি না আমাদের মতো সাধারণ লোক?
বাবুর্চি।
যাই, আপনার পেশা বাবুর্চি। ভাই রান্না করতেছে। ভাই এটা কি রান্না হবে? এটা
এটা মুরগির রোস্ট হবে। মুরগির রোস্ট হবে, ডিম হবে, সাদা ভাত।
মুরগির রোস্ট হবে, হ্যাঁ? হুম হুম হুম।
সাদা ভাত।
এই ভাইরা আমাদের গাড়ির লোক, ঠিক আছে। আর এই ভাই হচ্ছে আমাদের গাজীপুর থেকে আসছে এরা, আমাদের পাকে হইতে আছে।
আমাদের পাক হইতাছে,
যাই না ভাই, বাবুর্চি মানুষ, খুব সুন্দর করে পাক শাক করতেছে।
আমাদের পাখি গরু পাকানো হবে, বুটের ডাল।
হুম হুম। যাই হোক, বাবুর্চি ভাইয়ের সাথে কথা বললাম। এখন সামনের দিকে অগ্রসর হলাম। জাফলংয়ে আসার পরে কিন্তু অনেক ভালো লাগে। হ্যাঁ, অনেক দোকানপাট আপনাকে ফুটপাতে বসে। অধিকাংশ দোকানের মালগুলাই হচ্ছে গিয়ে ইন্ডিয়ার পণ্য এবং বিভিন্ন আইটেমের মাল আছে এখানে। তাই ঘুরে ঘুরে দেখলাম। এখন সিঁড়িটা নামতাছি। সিঁড়িটা নামার সময় অনেকটা ভালো লাগে সত্যি বলতে, যখন ওঠার সময় অনেকটা কষ্ট লাগে। তা যাই হোক, এক পর্যায়ে হাঁটতে হাঁটতে সিঁড়ি থেকে নামতেছি। নামার পরে মোটামুটিভাবে নিচে গেলাম। নিচে যাওয়ার পরে এই যে জোলাস কাকা এবং ওই ইউসুফ ভাই তারা পরে দেখতেছে ইন্ডিয়ান ওই যে বাইরের বাইরের সিগারেট বিক্রি হচ্ছে।
কি কি হয়েছে ভাই?
ওই ইউসুফ ভাই মনে হয় সম্ভবত সিগারেটটা কিনতেছে। সে সিগারেট কেনার পরে সিগারেটের দাম দামি করলো।
কার্টন কত করে না প্যাকেট কত করে?
পরে পরে জিজ্ঞেস করলাম যে আসলে ইউসুফ ভাই সিগারেট কীরকম লাগলো?
ওই যে ভাই দুইটা কিলো কোনটা করলেন আপনি?
বললো না ভাই সাংঘাতিক ভালো লাগছে। যাই হোক, আমি তো সিগারেট খাই না ভাই, সে সিগারেট খায়। সে যাই হোক, তারপরে নিচে আসার পরে একটা দোকানে ভাই লাগে পরিচয় হলো বা দোকান, তারপরে দোকান থেকে মাল কিনলাম। তা যাই হোক, ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।